হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর পরিবেশ 12 নম্বর স্কুল বেলডাঙ্গা CRGS প্রাথমিক বিদ্যালয় এবং সদর রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরের তলায় দাগ দাও। নাম্বার ক, পাহাড়ি জায়গার গাছ পাইন। 2 নম্বর, বুকে ভর দিয়ে চলে এমন একটি প্রাণী হল কুমির। নাম্বার গ, গায়ের রং বদলাতে পারে গিরগিটি। নাম্বার ঘ, ভারতে সিংহ পাওয়া যায় গির অরণ্যে। নাম্বার ঙ, রবীন্দ্র জয়ন্তী হল গ্রীষ্ম ঋতুর উৎসব। নাম্বার চ, নতুন ধান চাষির মুখে আনন্দ হেমন্ত ঋতুর বৈশিষ্ট্য। নাম্বার ছ, এক শৃঙ্গ গন্ডার দেখা যায় জলদাপাড়াতে। নাম্বার বর্গের জ, জল ফুটলে তরল থেকে বাষ্প তৈরি হয়। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, গাছ খাদ্য তৈরির সময় বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। নাম্বার খ, উঁচু পাহাড়ে অক্সিজেন কম থাকে। নাম্বার গ, কেঁচো মাটি খায়। নাম্বার ঘ, একটি জড় পদার্থের উদাহরণ হলো ইট। নাম্বার ঙ, সুন্দরী হলো নোনা জলের পাশে জন্মানো একটি উদ্ভিদ। নাম্বার চ, জলজ শ্যাওলা খায় হচ্ছে মাছ, আর মাছকে খায় মাছরাঙা। নাম্বার ছ, পায়রার বাতাস ভরা থলির জন্য তাকে দীর্ঘক্ষণ উঠতে সাহায্য করে। নাম্বার বর্গের জ, কৃষ্ণসার হরিণ হলো একটি বিপন্ন প্রাণী। নাম্বার ঝ, মরিশাস দ্বীপের ডোডো পাখি বিলুপ্ত হয়ে গেছে। নাম্বার ইঙ, উত্তেজনায় সাড়া দেওয়া জীবের বৈশিষ্ট্য। 3 নম্বর, যেটি বেমানান সেটির তলায় দাগ দাও। নাম্বার ক, ব্যাঙের ছাতা, পাইন, চড়ুই, গরান, এখানে চড়ুই হবে। নাম্বার খ, বৃহদন্ত্র, হৃৎপিণ্ড, পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, এখানে হৃৎপিণ্ড হবে। নাম্বার গ, বিছুটি, শিয়ালকাটা, কুশ, নিম, এখানে নিম হবে। নাম্বার ঘ, টিকটিকি, কচ্ছপ, কেন্ন, গিরগিটি, এখানে কেন্ন হবে। 4 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক, মরুভূমির জাহাজ হচ্ছে উট। নাম্বার খ, শরৎকাল কাশফুল ফোটে। নাম্বার গ, দূষিত গ্যাস কার্বন ডাইঅক্সাইড। নাম্বার ঘ, শরীরের কঠিন অংশ দাঁত। 5 নম্বর, ঠিক বাক্যের পাশে ঠিক আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন বসাও। নাম্বার ক, তরল ও গ্যাসের নিজস্ব আকার নেই, এটা ঠিক। নাম্বার খ, মুগা রেশম মাছের জন্য পশ্চিমবঙ্গ বিখ্যাত, এটা ভুল, আসাম। নাম্বার গ, বাদাবন হলো বাঘের বাসস্থান, এটা ঠিক। নাম্বার ঘ, শিশুর জন্মের 6 বছর বয়স থেকে দাঁত গজাতে শুরু করে, এটা ভুল, এটা 6 মাস হবে।
6 নম্বর, নিচের প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক, দুটি উভচর প্রাণীর নাম লেখো। হবে দুটি উভচর প্রাণীর নাম, প্রথমে এইটুকু লিখে নিতে হবে, তারপরে ব্যাঙ ও কুমির। নাম্বার খ, বন্যপ্রাণী কাকে বলে? যেসব প্রাণী বনে থাকে তাকে বন্যপ্রাণী বলে, যেমন বাঘ, সিংহ, হাতি ইত্যাদি। নাম্বার গ, একটি ভিজে গামছাকে রোদে মেলে রাখলে শুকিয়ে যায় কেন? ভিজে গামছা রোদে মেলে দিলে শুকিয়ে যাওয়ার কারণ সূর্যের তাপে জলীয় বাষ্পের সৃষ্টি হয়, একে বাষ্পীভবন বলে। এই প্রক্রিয়ার সাহায্যে ভিজে গামছা রোদে মেলে দিলে শুকিয়ে যায়। নাম্বার ঘ, কোন প্রাণী আত্মরক্ষার জন্য দেহের রং পরিবর্তন করে? গিরগিটি আত্মরক্ষার জন্য দেহের রং পরিবর্তন করে। গিরগিটি লিখে নিয়ে তারপরে আত্মরক্ষার জন্য দেহের রং পরিবর্তন করে লিখতে হবে। নাম্বার ঙ, বাতাসে থাকা উপাদানগুলি কি কি? বাতাসে থাকা উপাদানগুলি হলো নাইট্রোজেন, অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড, ধূলিকণা, নিষ্ক্রিয় গ্যাস ও আরও বিভিন্ন উপাদান থাকে। নাম্বার চ, যার ভর আছে আর কিছুটা জায়গা নিয়ে থাকে তাকে কি বলে? তাকে বস্তু বলে। পুরো এই লাইনটা লিখতে হবে, তাকে বস্তু বলে। বস্তু যা দিয়ে তৈরি তাকে পদার্থ বলে। নাম্বার ছ, খাবার থেকে আমরা কি পাই? খাবার থেকে আমরা শক্তি পাই। নাম্বার বর্গের জ, বাতাসে কোন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে থাকে? বাতাসে নাইট্রোজেন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে থাকে। নাম্বার ক, সুষম খাদ্য কাকে বলে? একটি উদাহরণ দাও। যে সমস্ত খাবার খেলে আমাদের শরীরের প্রয়োজনীয় শক্তি চাহিদা মেটে তাকে সুষম খাবার বলে, সুষম খাদ্য বলে। এই কাকেটা হবে না, সুষম খাদ্য বলে। একটি উদাহরণ হলো, এর মধ্যে যে কোনো একটা লেখা যেতে পারে, দুধ, ডিম, ফল, শাকসবজি। নাম্বার খ, জড় পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। যার প্রাণ নেই, চলাফেরা করতে পারে না, তাকে জড় পদার্থ বলে, যেমন ইট। নাম্বার গ, বসন্ত ঋতুর কয়েকটি বৈশিষ্ট্য লেখো। বসন্ত ঋতুর বৈশিষ্ট্যগুলি হলো, নাম্বার 1, এই ঋতুর আবহাওয়া খুবই মনোরম। 2 নাম্বার, এই ঋতুতে গাছের পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজায়। 3 নম্বর, এই ঋতুতে বসন্ত উৎসব পালিত হয়। নাম্বার ঘ, গাছের খাবার তৈরির প্রক্রিয়া একটি অঙ্কন করে সূর্যালোক, জল, কার্বন ডাইঅক্সাইড ও সবুজ কণা প্রভৃতি উপাদানগুলি চিহ্নিত করো।
এই যে গাছ সূর্যের থেকে আলো নিচ্ছে, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, আর এই যে সবুজ কণায় ক্লোরোফিলযুক্ত খাবার তৈরি করছে আর মূল দ্বারা জল শোষণ করছে।